হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি দীপিকা আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজছে 9:50। আর আজকে যেহেতু হচ্ছে আজকে রোজা, মানে কি ওদের ঈদ, সরি রোজা বলছি। তো আজ যেহেতু ঈদ, তার জন্য আমার কাজের দিদি আসবে না। তো আজকে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করব কি না সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো স্টার্ট। প্রথমেই বলি, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু বিছানা ছেড়ে উঠতে পারছিলাম না। আসলে প্রত্যেকদিন দেরি করে করে ওঠা অভ্যাস, আর আজকে তাকাতেই পারছি না। তাই মনে হচ্ছে আজকে আরও বেশি করে মনে হচ্ছে যেন এই বাবা কত কাজ আছে, আমি কিভাবে করব, কখন করব, অনেক টেনশন হচ্ছিলো। যে কারণে আজকে মনে হচ্ছে ঘুম থেকে উঠতেই চাইছিলাম না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আর তো কিছু করার নেই, এখন অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো শুরু করে দেওয়া যাক কি করছি কি না, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো, আমি এখন বিছানা তুলবো, তো ধপ ধপ করে সব নিচে ফেলছি। দেখো কি করি সারাদিন, কি করি কি না। তোমরা তো বলো যে দীপিকা দি, অনেকেই বলে যে তোমার কি কাজ, তুমি কি কাজ করো সারাদিন বাড়িতে, কেন সময় পাও না। তো আজকে সেটা তোমরা বুঝতে পারবে যে সারাদিন আমি কি কাজ করি। আর আমার এই কাজগুলো রেগুলার থাকে, শুধু ঘর মোছা আর বাসন মাজাটা এক্সট্রা করব, কারণ যেহেতু আজকে দিদি আসবে না, সেই জন্য ওই কাজ দুটো আমি এক্সট্রা করবো। তাছাড়া বাকিটা সবটাই আমাকে করতে হয় রোজ। চলো ভাবলাম আজকে এই বেড কভারটা চেঞ্জ করব, কিন্তু না থাক, আজকে করবো না, কালকে করবো, ঠিক আছে? তো আজকে এটাই পেতে দিই। তো বন্ধুরা, আমি বেড কভারটাকে পেতে নিই ভালো মতন, তারপর আবার ফিরে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আমার বিছানা তোলা কমপ্লিট। এই দেখো, আর খাটের মাথাটাও মুছে নিয়েছি, আর এখানে ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে? ড্রেসিং টেবিলটা মুছে পরিষ্কার করে আবার গুছিয়ে রেখেছি। আর এখন এ দেখো বালতিনে জল নিয়ে এসেছি, ঘরটা মুছবো। যেহেতু এখন ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, ছেলে মেয়ে, সেই জন্য তোমাদের সঙ্গে দেখাতে পারছি না। তবে এ দেখো ঘর মুছবো, ঘরটা মুছে নিই, তারপরে ফিরে আসছি।
তো বন্ধুরা, দুপুরবেলায় সেই তোমাদের সঙ্গে দেখা হয়েছিল কখন বলো তো, ঠিক মনে করতে পারছি না, ওই যখন ঘর মুছছিলাম তখন। তো তারপর থেকে দুপুরে রান্না খুব একটা বেশি করিনি, জাস্ট সেদ্ধ ভাত করেছিলাম আর আলু পটল ভেজেছিলাম, পাঁপড় ভেজেছিলাম, বাদাম ভেজেছিলাম। আজকে দুপুরের লাঞ্চ মেনু একদম সিম্পল ছিল। তো তার জন্য এখন কালকে যেহেতু নীল ষষ্ঠী আমার, তার জন্য আজকে এখন দুপুরে খাওয়া দাওয়া করেছি, একটু শুয়েছিলাম, খুব শরীর খারাপ করছিল। তো এক নিঃশ্বাসে অনেকটা কাজ করা হয়েছিল, যে কারণে আর ভালো লাগছিল না, তার জন্য আমি একটু শুয়ে পড়েছিলাম, ঠিক আছে। তো এখন আবার বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। এবার আমি যেহেতু এখন লাইভে আসবো, তো লাইভে আসার আগে এ দেখো ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসা হয়েছে। এখনো ছাদে অনেক জামা কাপড় রয়েছে, তবে যে কটা শুকিয়েছে সে কটা তুলে নিয়ে আসা হয়েছে। আর এখন এগুলো গুছিয়ে নেব, দিয়ে আবার ছাদে যাব মাছ কাটতে। তোমাদের দাদা ভাই মানে মাছ নিয়ে এসেছিল ওবেলায়, সেটা ওবেলায় করা হয়নি, তো সেটা এখন বাছবো, বেছে রাত্রিবেলায় মাছ হবে, ঠিক আছে। তো কি করছি কিনা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি এখন ছাদে চলে এসেছি, আর তোমাদের বললাম না অনেকটা মাছ রয়েছে, সেটা আমাকে এখন কাটতে বাছতে হবে। এই দেখো, ঠিক আছে। আর এই দেখো আমার ছাদের অবস্থা। আর জামা কাপড় এখনো মেলা রয়েছে, আমি তুলিনি, মানে এগুলো আধ ভিজে ছিল, তো সেগুলোকে আমি উল্টে দিয়ে গেছিলাম। যেহেতু আমি জানি যে মাছ কাটতে আসবো, তা মাছটা কাটাও হয়ে যাবে আর ততক্ষণে অনেকটা জামা কাপড় শুকিয়েও যাবে, কেননা ছাদে খুব হাওয়া দিচ্ছে, বুঝতে পেরেছো? তো মাছটা কেটে নিই আর জামা কাপড় কটা তুলে নেবো, তারপর আবার ফিরে আসবো তোমাদের সামনে। আমি এখন আর আসছি না, কেননা এখন আমি এলবিতে থাকবো, এলবি শেষ করার পরে আবার ফিরে আসবো তোমাদের সামনে। তো বন্ধুরা, কালকে রাত্রে মাছ কাটা বাছার পরে তারপরে আর তোমাদের সামনে ফিরে আসবো বলেছিলাম, কিন্তু সেটা আসা হয়ে ওঠেনি, কারণ আমার অনেকটা দেরি হয়ে গেছিলো রান্না টান্না করতে। তারপরে বাসন টাসন ধুয়ে রেখেছিলাম, যেহেতু আজকে নীল ষষ্ঠী সেই জন্য ধরো বাসন টাসন মেজে রাখতে হয়েছিল, এসব করতে গিয়ে অনেকটা সময় চলে গেছিলো, ঠিক আছে। তো রাত্রিবেলায় মাছের ঝোল ভাত আর হচ্ছে আলু ভাতে দিয়েছিলাম, তো এটা আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, কালকে রাতের মেনু এটাই ছিল। তবে আমি মাছ খাইনি, কেননা যেহেতু আজকে আমি নীল ষষ্ঠী, আমার আজকে উপোস, তো পুজো দিতেও যাব। আর এখন আমি কেন শুয়ে আছি জানো? আমার কাজকর্ম সব হয়ে গেছে, কিন্তু এখন আমার ক্লান্ত লাগছে, শরীরটা ভীষণ খারাপ লাগছে, সেই জন্য একটু শুয়ে পড়েছি। আমি একটু পরে উঠে হচ্ছে তোমার স্নান করতে যাবো, স্নান সেরে এসে পুজো দিতে যাবো। তো ভাবলাম যে কালকের ভিডিওটা তো শেষ করা হয়নি, তো তোমাদের সঙ্গে এখন বলে দিই যে কালকে কি করেছি কি না, তো তার জন্য চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো কালকে ওই মাছ বাছার পরে জামা কাপড় তুলে নিয়ে এসে ভাজ টাজ করে তারপরে নিচে গিয়ে মাছের ঝোল ভাত করে তারপরে গ্যাস ভাতটা বলতে গেলে ভাত করেছি বলতে গেলে ভাতটা গ্যাস মোছার পরে লাস্টে বসিয়েছি, আগে মাছের ঝোলটা করে নিয়েছি তারপরে ভাত করেছি। তখন তোমাদের সঙ্গে ওটা শেয়ার করতাম, কিন্তু তখন অনেকটা রাত্রে হয়ে গেছিলো। আর আমার হচ্ছে তখন যদি তোমাদের সঙ্গে শেয়ার করতাম তাহলে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি বাসন মাজিনি, সেই বাসনগুলোও মাজতে হয়েছে। তো সেই মানে অনেকটা কাজ ছিল, বুঝতে পেরেছো, যে কারণে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর আমি দেখলাম ঠিক আছে, তবে তোমাদেরকে আমি রাত্রে বলে দেবো। তো রাত্রে এত শরীর ক্লান্ত লাগছিলো যে তোমাদের সামনে আর ফিরে আসতেই পারলাম না। তো আমি দেখলাম যে এখন তাহলে ভিডিওটা শেষ করি, কেননা আজকে যেহেতু নীলষষ্ঠী, তো আজকে আবার নতুন করে ভিডিও শুরু করব। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, ফিরে আসবো আবার নতুন একটি ভিডিও নিয়ে আগামীকাল। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you guys. আজকে কতটা কি দেখাতে পারবো জানি না, তবে চেষ্টা করব দেখানোর।